বন্ধুদের, আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটি গাড়ি সম্পর্কে কথা বলবো যেগুলো রাস্তায় দেখতে পেলে আপনার উচিত দৌড় দিয়ে পালানো। কেন এমন হবে? আসুন শুরু করি। বুগাটি চিরন। প্রথম গাড়ি যেটি রাস্তায় দেখতে পেলে পালানো উচিত সেটা হলো বুগাটি চিরন। এই গাড়িটির স্পিড এবং শক্তি এতটাই ভয়ঙ্কর যে আপনি যদি এই গাড়ি রাস্তায় দেখতে পান তাহলে শুধু ড্রাইভারই নয়, আপনার জীবনের জন্য বিপজ্জনক হতে পারে। এই গাড়ির দাম প্রায় তিনশো কোটি টাকা এবং এটি ঘন্টায় চারশো আঠারো কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। কোয়েনিগসেগ জেস্কো। এবার আসি কোয়েনিগসেগ জেস্কো এর কথা। গতি, শক্তি এবং ডিজাইন সব মিলিয়ে এটি একটি বিপজ্জনক গাড়ি। ঘন্টায় প্রায় চারশো আশি কিলোমিটার দৌড়াতে পারে এবং এটি সাধারণ রাস্তার জন্য ডিজাইন হয়নি। এটি এমন একটি গাড়ি, রাস্তায় যদি চলে আসে তাহলে আপনি শুধু দেখে গেলেন, পালানোর কথা ভাববেন। ল্যাম্বরগিনি স্যান্টেরিও। ল্যাম্বরগিনি স্যান্টেরিও এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগামী এবং শক্তিশালী সুপার কারের মধ্যে একটি। মাত্র দুই দশমিক আট সেকেন্ডে শূন্য থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছাতে পারে। এই গাড়ি রাস্তায় দেখতে পেলে আপনি নিশ্চিতভাবেই পালানোর সিদ্ধান্ত নেবেন। ফেরারি লা ফেরারি। এবার কথা বলবো ফেরারি লা ফেরারি এর সম্পর্কে। এটি এক্সক্লুসিভ এবং সুপারফাস্ট। এর ইঞ্জিন এমনভাবে ডিজাইন করা যাতে এটি যে কোনো গাড়ির সঙ্গে পাল্লা দিতে সক্ষম। এর টপ স্পিড প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, আর তাতে রাস্তায় এই গাড়ি দেখলে পালিয়ে যাওয়াটাই নিরাপদ মনে হবে। ম্যাকলারেন পি ওয়ান। শেষ গাড়ি ম্যাকলারেন পি ওয়ান। এটি অত্যাধুনিক সুপার কার যা বিশ্বজুড়ে তার শক্তি ও গতি নিয়ে পরিচিত। এটি শূন্য থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছাতে সময় নেয় মাত্র দুই দশমিক আট সেকেন্ড। গাড়ির এত শক্তি রাস্তায় পেলে একমাত্র পালানোই বুদ্ধিমানের কাজ। এগুলো ছিল সেই পাঁচটি গাড়ি যেগুলো রাস্তায় দেখলেই পালিয়ে যাওয়ার কথা ভাবতে হবে। এই গাড়িগুলোর শক্তি এবং গতি এতটাই বিপজ্জনক যে এগুলো দেখে আপনি হোঁচট খেতে পারেন। যদি আপনার মনে হয় এই গাড়িগুলো সম্পর্কে আরও কিছু জানা দরকার তাহলে কমেন্টে জানান। ধন্যবাদ।